চেষ্টা করছে ভাই।
অস্থির মাশাআল্লাহ। দেখেন এটার কালারটা, গেটআপটা দেখেন, দেখছেন চমক মাশাআল্লাহ,
পুরা প্রিন্টটা দেখেন, ওর গলা শাইনিংটা, বডির মানে মার্কিংটা, আলহামদুলিল্লাহ কোনো সাইড দিয়া ত্রুটি নাই।
কমতি নেই মাশাআল্লাহ। ভাই গার ভাঙ্গা গেল, গেল ইংলিশ গার ভাঙ্গা জাতি এটা।
এটা ইংলিশ লক্কা ভাই, ঘাড় ভাঙা যাতে এটা। হ্যাঁ ভাই, ওইটা বলা যাবে না ভাই, যে চেনে না সে অনেক কিছুই বলবে।
কিছু কিছু পাবলিক আছে, মূর্খ পাবলিক, ঠিক আছে। কারণ এই যে দেখেন, এই যে ল্যান্ড একটু উঁচা করছে, অনেকে কয় আল্লাহ এটা শৌখিন।
শৌখিন না, শৌখিন না ভাই, এটা একবার হাই কোয়ালিটির একটা কিং কবুতর। আর কিং কবুতর এর ডিম বাচ্চা 100-র ভিতরে 100% গ্যারান্টি আছে, ওর নিজের ডিম বাচ্চা ওর নিজে করবে।
মাশাআল্লাহ, নিজে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া বন্টিনেটের কালেকশন। ভাই রে ভাই, কালারটা দেখছেন, এটা হচ্ছে ডানলেস বন্টিনেট কবুতর। এই যে খেলা শুরু হয়ে গেছে, আপনারা খেলা দেখেন, বিনা টিকিটে খেলা মাশাআল্লাহ। অসাধারণ এক জোড়া হাই কোয়ালিটির স্প্যানিশ গড়গড়ীয় আফসান কালারের মধ্যে ভাই, কোয়ালিটি দেখেন আর ডাক দেখেন, মানে এক কথায় সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কবুতর মাশাআল্লাহ। কিরে কিরে কালা কালা বন্ধু কালা সান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় দেওয়ানা বানাইছে। দেখার মতো ভাই, দেওয়ানা হইবেন না কিল্লেগা কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু খুবই কম কালেকশন আছে, কিন্তু একদমই হাই কোয়ালিটির কবুতরের কালেকশন আছে, সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
কালেকশন আছে মোটামুটি 25 জোড়া মতো ভাই।
25 জোড়ার মতো আছে।
হ্যাঁ, ঈদের পরবর্তী ভিডিও এটা। আর বিশেষ করে কালেকশন যতটুকুই করছি একবারে কোয়ালিটি সম্পূর্ণ। আর বিশেষ করে গত ঈদের আগে এক ভাই আসলে 2 জোড়া কবুতর নিয়েছিল, 500 টাকা অ্যাডভান্সও করছে, কিন্তু সেই কবুতরটা এখনও আমার ঘরে ঈদের আগে ডেলিভারি নেওয়ার কথা এখনও নেয় নাই। আজকের ভিডিওতে বলে দিতেছি, যদি ওই ভাইটা আজকের ভিডিওটা দেখে থাকে অবশ্যই কবুতর 2 জোড়া সংগ্রহ করবেন, অন্যথায় আজকে কিন্তু নাহলে অন্য জায়গায় সেল দিয়ে দেবো। যদি আপনি টাকা অ্যাডভান্স করছেন, টাকার যদি মায়া থাকে, কষ্টের টাকা যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই কবুতর বাকি টাকা দিয়ে আপনি ডেলিভারি নেবেন। আর যদি না থাকে আমার সরাসরি বলে দেবেন যে ভাই আপনি বিক্রি করে ফেলান। আপনি বললো আজকে বিক্রি করবো, না বললো বিক্রি করবো। অনেক বিরক্ত করছেন ভাই, আর না, ঠিক আছে। আমি আসলে আমার টাকার জিনিস আমি আপনার কাছে বিক্রি করছি, আমিও টাকার প্রয়োজনে বিক্রি করছি। আর এটা আমার ব্যবসা যে আমি আজকে কিনবো, 2 দিনের ভেতরে বিক্রি করবো, 1 সপ্তাহের ভেতরে বিক্রি করবো। তো আপনি টাকা বায়না দিচ্ছেন দেখে যে আমি মাসের পর মাস আপনার কবুতর খাওয়াবো, এমন কিন্তু কথা হয় নাই আপনার কাছে। তা যাই হোক, যদিও আজকে ভিডিওটা ওই ভাই দেখে থাকেন অবশ্যই কালেকশন করে নিয়ে যাবেন। আর যদি না নেন তাহলে তো কোনো কথা নেই, আজকে সেল দিয়ে দেবো। আর আপনার বায়নার টাকা কখনো ফেরত আমি দিব না, ক্লিয়ার কাট কথা। আপনি 2 দিনের কথা বলে আজকে 15 দিন হয়ে গেছে, 15 দিনে দুই জোড়া কবুতরের কয় টাকা খাদ্য লাগে এটা প্রতিটা যারা খামারি আছে তারা সবাই জানে, ঠিক আছে। যদি সরাসরি আমার এখানে কেউ আসতে চায়, আসার ঠিকানা হয়েছে Baipail Ashulia Savar Dhaka, phone number 01719341024। bKash, imo, WhatsApp সম্পূর্ণ একটা নাম্বারই আছে। যার যে কোনো সময় মনে চায় খামারে আসতে, আইসা দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আর বিশেষ করে একটা জিনিস রাসেল ভাই, আজকে অনেক খামারিরাই বলে যে ডেলিভারি সিস্টেমটা কীরকম।
হুম হুম আচ্ছা,
তো এটা আসলে আমরা যেরকম মানে বরাবরের মতো বলি যে ফুল টাকা পেমেন্ট করা না পর্যন্ত কোনো ডেলিভারি হয় না। আর আপনার যদি কোনো ব্যক্তিগত লোক থাকে আশেপাশে, সরাসরি আইসা দেখা যদি পছন্দ হয় টাকা দিয়ে নিয়ে যাবে, যদি পছন্দ না হয় এক পিসও নিতে হবে না। ক্লিয়ার কাট কথা। আর ডেলিভারি দিতে গেলে সম্পূর্ণ টাকায় পেড করতে হবে, আগে পেমেন্ট করতে হবে।
আগে পেমেন্ট করতে হবে। আচ্ছা, তো জুয়েল ভাই তো দেখায় আজকে কি আছে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলুন দর্শক, আমরা কি কি ধরনের কবুতর কালেকশন আছে এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া বন্টিনেটের কালেকশন। ভাই রে ভাই, কালারটা দেখছেন, এটা হচ্ছে ডানলেস বন্টিনেট কবুতর। ব্ল্যাকলেস বন্টিনেট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন একদম ইউনিক এক জোড়া কালেকশন করছে আপনাদের জন্য জুয়েল ভাই।
সবচাইতে বড় কথা হচ্ছে ফ্ল্যাগলেস আমার ভিডিওতে অ্যাভেলেবেল আমি বেচছি ভাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এত বড় সাইজ আসলে খুব কম বেচছি। আর প্লাস এর কালারটা একবারে ডাললেস, কিন্তু এরকম মার্কিনের এরকম কোয়ালিটির এরকম সাইজের আদৌ আজ পর্যন্ত আমি পাই নাই এত বড় সাইজের বন্ডিনেট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে এ গ্রেডের।
এ গ্রেড যারা আসলে অভিজ্ঞ খামারি আছে, নতুন খামারি যারা আসলে অনেকজনের সেরে অনেকজনের সেরে না, যারা অভিজ্ঞ খামারি আছে তারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করলে বুঝতে পারবে।
আচ্ছা, বামে যেটা আছে এটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদিটা ভাই, নর, একবারে রানিং পেয়ার।
মাশাআল্লাহ। জোড়া ভাই কত দামে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম ভাই 5000 টাকা ভাই।
চা দাম 5000 টাকা, বেচবেন কত?
যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি নাই, একদম 4500 টাকা।
একদম 4000 টাকা।
আবার 4000 বলেন গা, যান দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি মনে এ ভাই আমার তো ভুলে গেল।
বিসমিল্লার সময় যেহেতু বলিয়ে ফেলাইছেন, আর না করলে আপনার দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়া দিলেন।
এরকম কোয়ালিটি কালার আর মানে A to Z মার্শাল্লাহ একটা জোড়া।
হ্যাঁ,
তারপরও নতুন কবুতর দুইবার মাত্র ডিম বাচ্চা করছে।
দুইবার মাত্র ডিম বাচ্চা করছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
তাহলে ভাই মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা।
তো দর্শক বন্ধুরা, এটা মাত্র 4000 টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর কালারের গেট আপ, কোয়ালিটি দেখবেন ভাই। আমি এদিক ওদিক ঘুরায় ঘুরায় দেয় দিই মাশাআল্লাহ, দেখছেন
মার্কেট নিয়ে যারা অভিজ্ঞ খামারি আছে তারা অবশ্যই কথা বলতে হবে না যে ওর মার্কিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মার্কিন,
মাশাআল্লাহ। একদম তাহলে 4000, 4000 টাকায় সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস।
একদম 4000 টাকা
মাশাআল্লাহ জুয়েল ভাই, আরে ভাই কি কালেকশন করলেন ভাই, অস্থির মাশাআল্লাহ।
ভাই। চেষ্টা করছে ভাই।
দেখেন এটার কালারটা, গেট আপটা দেখেন, দেখছেন চমক মাশাআল্লাহ,
পুরো প্রিন্টটা দেখেন, ওর গলা শাইনিংটা, বডির মানে মার্কিংটা আলহামদুলিল্লাহ কোনো সাইড দিয়া ত্রুটি নেই।
কমতি নেই মাশাআল্লাহ। অসাধারণ একটা পেয়ার ভাই। এটা সামনেটা মাদি আর পিছনেরটা নর।
এটা মাদি ভাই, নর। আর কবুতরটা হচ্ছে 10 পর কমপ্লিট, মানে একাধিকবার ও ব্রিডিং করতেছে, ঠিক আছে?
এটা হচ্ছে
যার কাছে যাবে মাশাআল্লাহ, হয়তো এই জাতের কবুতর আর কিনতে হবে না ওনার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওরিয়েন্টাল কবুতর, ওরিয়েন্টাল কবুতর কালারটা দেখছেন, জোস একটা কালারের মাশাআল্লাহ।
ওরিয়েন্টাল কবুতর
ভাই এটা ডিম বাচ্চা করা রানিং না?
না ভাই, 10 পর কমপ্লিট হয়েছে, 100-100 ব্রিডিং চলতেছে।
আচ্ছা, 100-100 বিডিং চলতেছে,
হয়তো সর্বোচ্চ আমি 2-3 দিন দিলাম না, এক সপ্তাহ টাইম দিলাম।
এক সপ্তাহ।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ। জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এটাও চাওয়া দাম 4000 টাকা। যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, যদি পছন্দ হয় নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই, 10 টাকাও মূল্য নাই।
হুম হুম,
যদি পছন্দ না হয় কোনো জিনিসের মূল্য নাই, একদম থাকবে 3500 টাকা।
আচ্ছা, একদম 3500 ফিক্সড, ফিক্সড।
জি ভাই, ফিক্সড।
দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা 3500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় আশা করি জিনিসটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কোয়ালিটি দেখবেন না, মাশাআল্লাহ, একদম 100% কোয়ালিটি আছে।
কোয়ালিটি দেখবে আগে, খালি ওরিয়েন্টাল মার্কিন থাকলে হবে না, এর 100-100 মার্কিন।
কোনো বার পছন্দ হলে আশা করি যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি কিন্তু আপনার অ্যাসে পরিবহন আছে এবং আপনার ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে নিতে পারবেন। সবচাইতে তাড়াতাড়ি আপনারা পাবেন ডিস্ট্রিক্ট বাস যাদের এখানে চলাচল করে, তো এখানে গেলে ডিস্ট্রিক্ট বাসের মাধ্যমে নিলে কিন্তু সবচেয়ে আপনারা তাড়াতাড়ি কবুতর জোড়াটা হাতে পাবেন। এটার কোয়ালিটি দেখেন এবং গেট আপ দেখেন, এটা কিন্তু আপনার নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা এটা থেকে সংগ্রহ করতে পারবেন। একদম আনকমন, একদম ইউনিক একটা জোড়া আপনার খামারে নিয়ে রাখতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো বিশাল বড় সাইজে এক জোড়া বন্টিনেটের কালেকশন। মাশাআল্লাহ, দেখছেন তো কত বড় সাইজ ভাই, এ তো দেখা যাবে আপনি বড় বড় কালেকশন করছেন, এত বড় সাইজ
হ্যাঁ ভাই, মানে বিগ বিগ সাইজ ভাই, এত বড় বন্ডির আসলে বর্তমান সচরাচর খুব কম থাকে ভাই।
খুবই কম থাকে মাশাআল্লাহ
মার্শাল্লাহ সাইজ, কালার কম্পিটিশন একবারে মার্শাল্লাহ।
মাশাআল্লাহ। দুইটা দুই কালারে,
একটা হচ্ছে আপনার ওই যে আগে যে জোড়াটা দেখছি সেম, মাদিটা হচ্ছে ডাললেস, হয়েছে আপনার আগে যে সেম কালারটা দেখাইছি এটা যে সিঙ্গেল নর, এটার মাদি নাই, এটা দুটাই সিঙ্গেল সিঙ্গেল।
ডানলেস আর নটটা মাদি নাই।
আপনার ডাললেসটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে আপনার নর।
আচ্ছা, আর এটা হলো নর, নর সেইভাবেই নিতে পারবো।
যার যেভাবে হয় পছন্দ হয় সেভাবে নিয়ে।
আচ্ছা
আর কারোর কাছে যদি এরকম নর থাকে, এরকম মাদি থাকে, আমার কাছে সেল দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কোনটা কত দামে বিক্রি করবেন?
পার পিস 2000 টাকা ভাই, 2000 টাকা।
পার পিস 2000 টাকা, একদম 2000।
জি ভাই, একদম 2000।
আর যদি কয় যে ভাই এইভাবে আমার পছন্দ হয়েছে, তাহলে এই যে এইভাবে,
এইভাবেই ও ডিম বাচ্চা করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু জোড়া নাই, এটারও সেম কালারের মাদি নেই, ওটারও সেম কালার, যার কারণে খামার এইভাবে জোড়া দিয়েছিল, ডিম বাচ্চা করতেছে এভাবে। যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, 1000 টাকা। জি ভাই,
তো দর্শক বন্ধুরা, 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে যদি কেউ এইভাবে এই জোড়াটা নেয়। আর যদি কেউ আপনার এখান থেকে যে কোনো একটা ভাঙ্গা নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে পার পিস একদম 2000 টাকা, নন নেন বা মাদি নেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো একটা পেয়ার। ও ভাই, ও ভাই, ও ভাই, গার ভাঙ্গে গেল, গেল ইংলিশ গার ভাঙ্গা জাতি এটা।
এটা ইংলিশ লক্ষা ভাই, ঘাড় ভাঙ্গা জাতে এটা। হ্যাঁ,
আয় আয়, ভাঙ্গা ভাঙ্গি কালেকশন মাশাআল্লাহ। দেখছেন নি গার মনে হইতেছে যে এই ফুট এই ফুট মনে করেন যে ভাঙ্গা ভুঙ্গা মনে করেন যে ওই পাশে যাইতেছে গা।
অনেক সময় দেখা গেছে যে অনেকজনের যারা না বুঝে লক্ষা মনে করবে, আসলে এটা কিন্তু ইন্ডিয়ান কোনো লক্ষা না, এটা হলো ইংলিশ লক্ষা বলে।
লক্ষা না, ইংলিশ মাশাআল্লাহ, ব্ল্যাক কালার মধ্যে একদম জেড ব্ল্যাক।
জি ভাই, একবারে জেড ব্ল্যাক। আর ব্রিডিং এর ক্ষেত্রে কিন্তু নটটার লেন্স আগলে কাইটে দিছে খামারি।
ও আচ্ছা আচ্ছা,
এটার বাচ্চা ছিল, আসলে বাচ্চাগুলো অনেক ছোট ভাই, ঠিক আছে, যার কারণে আনা হয় নাই।
অনেক ছোট।
হ্যাঁ
আনা হয় নাই। আচ্ছা, এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ ভাই,
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500 টাকা।
জি ভাই, কোনো দামাদামি হবে না, যদি কারো ভালো লাগে নেবে, না লাগলে তো নেওয়ার দরকারই নাই, পছন্দের উপরে নির্ভর যে কোনো জিনিস।
বেচবেন কত ভাই?
আর ইংলিশ লক্ষা আসলে মার্কেটে অ্যাভেলেবেল না ভাই, যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া পাইতেছেন মাত্র অনলি 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির মধ্যে। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এটার কালার, এটার কোয়ালিটি মাশাআল্লাহ একদম বড় সড়ো একটা পেয়ার, একদম জেড ব্ল্যাক, আর ব্ল্যাকের মধ্যে কিন্তু মাশাআল্লাহ ঝিকঝিক করতেছে কালারটা। পছন্দ হলে আশা করি এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির ভাই ভালো মানের একজোড়া বিশাল বড় সাইজের মধ্যে একজোড়া হলুদ কালারের জুয়েল ভাই ডেনিশ।
হ্যাঁ ভাই, ডেনিশ ভাই একবারে পাথর চোখের, আর ঠোঁট গুলা কিন্তু শুকনা আছে, অনেকজনে ভিজে মিজে এই সেই করে কালার করা লাগবে, কোনো দরকার নেই, A to Z লাল আছে।
আরে বাপ রে, দেখছেন নি পাতর চোখের দুইটাই। এটু জেট লাল আছে
মার্কিনের দিক দিয়ে হোক, বডির দিক দিয়ে আর সাইজের দিক দিয়ে তো আর বলতে হবে না, বর্তমান ডেনিশ কিন্তু এরকম খুব কম ভাই।
মাশাআল্লাহ, বিশাল সাইজ এই ডেনিশ কবুতর।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
এটা ডিম বাচ্চা করা রানিং ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 3000 টাকা ভাই।
আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? চা দাম 3000 টাকা।
জি ভাই, একদম যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করা যাবে না, মাত্র 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকায় ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, ফিক্সড প্রাইস 2500 টাকা।
ফিক্সড। দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকা কিন্তু একদম সর্বোচ্চ সাইজে একজোড়া ডেনিশ কবুতর পাইতেছেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারে দেখতেই পাচ্ছেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আশা করি এই জোড়া আপনার নিয়ে নেবেন। একদম ভাই সাইজ ভাই আপনার মাপ দিবেন, এক হাত না হলে নেওয়ার দরকার নেই, এত বড় সাইজের মাশাআল্লাহ।
অনেক বড় সাইজের ডেনিশ ভাই,
তাহলে ভাই একদম 2500।
2500 টাকা।
দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে ও লাল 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 টুকটুকে এক জোড়া মাশাআল্লাহ, আগুন কালেকশন মাশাআল্লাহ, কড়া লাল মাশাআল্লাহ। ভাই কিং না শোকিং?
হ্যাঁ ভাই, ভাই আসলে শৌখিন বলাটা ভুল হবে, বিগ সাইজের কিং।
আচ্ছা
আসলে শৌখিন শৌখিনের জায়গায় শৌখিন আর কিংয়ের জায়গায় কিং ভাই, ওইটা বলা যাবে না ভাই, যে চেনে না সে অনেক কিছুই বলবে।
অবশ্যই অবশ্যই ভাই, কিছু কিছু পাবলিক আছে মূর্খ পাবলিক, ঠিক আছে? কারণ এই যে দেখেন, এই যে ল্যান্ড একটু উঁচা করছে, অনেকে কয় ভাই এটা শোকিং।
শৌখিন না, শৌখিন না ভাই, এটা একবার হাই কোয়ালিটির একটা কিং কবুতর। আর কিং কবুতর এর ডিম বাচ্চা 100-র ভিতরে 100% গ্যারান্টি আছে, ওর নিজের ডিম বাচ্চা ওর নিজে করবে, নিজে করবে।
মাশাআল্লাহ, নিজে ডিম বাচ্চা নিজে করবে মাশাআল্লাহ।
আর সাইজ দেখেন, শৌখিনের সাইজ থেকে কোনো অংশে কম নেই, 24-24 খাঁচা,
খাঁচা কত কত ভাই, মাথা তো ওই যে লাগা যাইতেছে মাশাআল্লাহ রে বাবা রে বাবা, সাইজ কি দেখছেন ইয়ার, কড়া লাল মাশাআল্লাহ, মাথা থেকে ল্যাঞ্জা পর্যন্ত মাশাআল্লাহ।
কোনো জায়গায় কোনো সাদার কোনো স্পট নাই।
ভাই এইটা কি?
এটা মাটিটা ভাই।
এটা মাদিটা, আর পেছনে যেটা আছে এটা নটটা, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার আবারও আজকালকার ভেতরে ডিম দিয়ে দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
চাওয়া দাম 4000 টাকা ভাই।
চাওয়া দাম 4000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, 3500 টাকা, যান সমান সমান 3000 টাকা দিয়ে দিছে।
3500 টাকা। 3000-এ দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা।
এত বড় কিং যদি কেউ 3000 টাকায় লাল কিনতে পারে, চ্যালেঞ্জ থাকবে।
ভাই আমি তো মনে করেন যে অনেক জায়গায় ভিডিও করি তাই না, আমি
এখনো 6000 শৌখিন বলে ভিডিও রেট দিলেও সমস্যা হবে না ভাই, কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ, যা আছে আমার যেরকম করে আমি সেরকম বিক্রি করি।
এটা 4500-এর নিচে কেউ দিব না।
আর জাত নিয়ে আমার কাছে চুরি লুকাচুরির কিছু নাই, যা আছে তাই বলে দিব।
অবশ্যই যা আছে তাই, কিং তো কিংই, দেখছেন মাশাআল্লাহ।
কিং কিং এই সাইজ কত বড়, তারপরও কিং কিং এই।
অসাধারণ এক জোড়া কবুতর পাইতেছেন ভাই, একদম সবচাইতে কম দামে ভাই, মাত্র অনলি 3000 টাকায় আপনারা নিতে পারতেছেন। ভাবা যায় এত বড় বিশাল সাইজে একজোড়া কিং কবুতর, মাশাআল্লাহ। এই গ্রেডের কবুতর যারা সংগ্রহ করতে চান, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর নিতে চান, আশা করি এই জোড়াগুলো আপনাদের পছন্দ হবে, দেখার মতো।
শৌখিন মনে করে 6000 কিনবো, আসলে বেচতে গেলে তো বুঝতে হবে যে কিং না শৌখিন।
হ্যাঁ, কিং না শোকিং। তাহলে মাত্র ভাই 3000, 3000।
মাত্র 3000।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে ভাই। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
ঠিক আছে ভাই।
সিরাজি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সাইজ দেখছেন নি, একদম বড় সড়ো একটা পেয়ার। বামে যেটা আছে ভাই এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদিরা নটটা 10 পর কমপ্লিট ভাই, এটাও।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, এটাও 10 পর কমপ্লিট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম দর্শক বন্ধুরা এটা ডিম বাচ্চা করবে। তো জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দামে ভাই বিক্রি করবেন?
চা দাম 2500 টাকা ভাই, 2500 টাকা, একদম 2000 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, বেচবেন কত ভাই? একদম 2000 টাকা ফিক্সড।
জি ভাই, 1800 করে দিলাম, দিয়ে দিচ্ছি।
1800 দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা পাগলা অফারে, মাত্র অনলি 1800 টাকা, একদম বিশাল বড় সাইজের মধ্যে সিলভার কালারের সিরাজি কবুতর ভাই। এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। অনেকেই কিন্তু আছেন যে নতুন কবুতর খোঁজেন, তো তাদের জন্য এই জোড়াটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। দেখতেই পাচ্ছেন পুতুলের মতো চেহারা, কোনো ভাই পছন্দ হলে আশা করি জোড়া নিয়ে নেবেন। এই যে খেলা শুরু হয়ে গেছে, আপনারা খেলা দেখেন, বিনা টিকিটে খেলা মাশাআল্লাহ। অসাধারণ এক জোড়া হাই কোয়ালিটির স্প্যানিশ গড়গড়ীয় আফসান কালারের মধ্যে ভাই। কোয়ালিটি দেখেন আর ডাক দেখেন, মানে এক কথায় সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটিতে কথা বলবে, আমরা কি বলবো।
65,000 টাকার বাবা মা ভাই,
65,000 টাকার বাবা মা,
এর বাবা মা ছিল 65,000 টাকার কেনা।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, ডাক দেখছেন পুরো পাগল।
এর আগেও আমার কাছে এক জোড়া ছিল, ওটা কিন্তু এক ভাই নিয়ে গেছে।
আচ্ছা আরো একজোড়া আনছেন, আচ্ছা মাশাআল্লাহ।
এর থেকে অনেক সাইজে ছোট, এটা আরো অনেক বড় সাইজ ভাই।
ডিম বাচ্চা রানিং আছে
রানিং পেয়ার বলতে আজকে অথবা কালকে ডিম দিয়ে দেবে আমার এখানে।
আলহামদুলিল্লাহ। তো কত দামে বিক্রি করবেন ভাই এটা?
চাওয়া দাম ভাই 8500 টাকা ভাই।
চা দাম 8500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই নেয় কোনো দামা দেবে হবে না, একদম থাকবে 7500 টাকা।
একদম 7500।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা, এটা কোনো ভাই যদি সংগ্রহ করতে চান তবে
কোয়ালিটি দেখবেন তারপরে নেবেন। আগে এক জোড়া ছিল সেম কোয়ালিটি রাফসান গ্রিজেল, কিন্তু আসলে ওইটা আর এটা কিন্তু অনেক সাইজের কম বেশি আছে,
অবশ্যই অবশ্যই এটা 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 তুলনামূলক অনেক বড় সাইজের মধ্যে পাইতেছেন, ঠিক আছে মাশাআল্লাহ একদম।
অনেক বড় সাইজের। আর ঝুলটাও মার্শাল্লাহ দুইটারই কোনো 19-20 নাই,
এই যে টাকাটা কি সামনে করতেছে এটা হচ্ছে নর, পিছনে যেটা আছে মাদি। কোনো ভাইয়ের যদি শখ থাকে, ইচ্ছা থাকে যে একটা ভালো মানের কবুতর নেবেন, ইউনিক একজোড়া কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি কিন্তু ভিন্ন রকমের থাকে, একটা জাতের একটা আলাদা জাত থাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জাতের একজোড়া কবুতর নিতে পারতেছেন একদম 7500 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। বা কোনো ভাই বা বন্ধুর পছন্দ হইলে ইনশাল্লাহ এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। আজকালকের মধ্যে কিন্তু এটা ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। কিরে কিরে কালা কালা বন্ধু কালা সান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় দেওয়ানা বানাইছে। দেখার মতো ভাই, দেওয়ানা হইবেন না কিল্লেগা কবুতর দেখেন।
একেবারে বিশাল সাইজ, মালটা যত বড় সাইজ আলহামদুলিল্লাহ।
আচ্ছা জুয়েল ভাই, বিয়া বাড়িতে যে ঝাড়বাতি গুলা লাগায় না জলে আর নিবে, একদম ঝিকঝিক ঝিকঝিক করতেছে চতুর্দিকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবার ঝিকঝিক ঝিকঝিক
বডি ফিটনেস দেখেন আর দারুণ স্টাইল ভাই। এক কথায় এই গেটে সর্বোচ্চ সাইজে যারা একজোড়া মাল্টেস কবুতর খুঁজতেছেন, তাও আবার ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন মাশাআল্লাহ, এমন মনে হইতাছে নতুন নতুন ওই যে বিয়া হয় না, আমরা তো বিয়া করছি, ঠিক আছে, ওইরকমই মনে করেন যে নতুন সাজে সাজায় দিছে। দেখেন কত সুন্দর ঝিকঝিক করতেছে কালারটা। এই যে সামনেরটা কি ভাই?
এটা মাদিটা ভাই, নটটা রানিং পেয়ার ভাই,
মাদি। আর এই যে ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ। আমাদের দর্শকদের জন্য ভাই ছোট্ট করে একটু দামটা বলে দিন।
2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500, 2200, 2000 দিয়া দিছে।
জানে 2200 করে দিলাম, 2000 করে দিলাম দিয়ে দিছি।
পাগল হইছেন নাকি?
এক দামে পাগল বলতে আজকে ঈদের পরবর্তীতে ফার্স্ট ভিডিও আজকে।
হ্যাঁ মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ চেষ্টা করছি যতটুকু সংগ্রহ করার জন্য কম দামে, ততটুকু কম দামে দিয়ে দেবো, মাত্র 2000।
মাশাআল্লাহ ভাই, মাত্র 2000-এ, মাত্র দর্শক বন্ধুরা 2000 টাকা দেখছেন, মানে এক কথায় সর্বোচ্চ সাইজে একজোড়া মাল্টেস কবুতর পাইতেছেন ভাই। কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, ডাইনে বামে তাকানো দরকার নাই, ভালো মানের মাল্টেস কবুতর পাইতেছেন ভাই মাত্র অনলি 2000 টাকায়। ওই পাগলা খেপছে, খেপে গেছে মাশাআল্লাহ, দেখছেন নি মাশাআল্লাহ। ওই যে হাড়িতে ওইটা কেডা?
আর বাড়িয়ালা,
মাদি, বাড়িওয়ালা, বাড়িওলি,
ওটা বাড়িয়ালি, ডিমে বসে আছে বাড়িয়ালি।
বাড়িয়ালি, আর এটা বাড়িওয়ালা।
হ্যাঁ বাড়িয়ালা, পাও নাই, পাও নাই, না না পাও নাই,
আরে বাপরে, বাড়িওয়ালা এই অবস্থা করতেছে কে? তাল নাই? ও পাও নাই? ও ভাবছি আমি তাল নাই। মাশাআল্লাহ অসাধারণ। মুন্ডির ডাক দেখছেন, কোয়ালিটি দেখেন অসাধারণ। এটার কালারটা মাশাআল্লাহ একদম ঝিকঝিক ঝিকঝিক করতেছে মাশাআল্লাহ, অসাধারণ ভাই। এ পাগল হইছে নাকি ভাই?
একবারে নতুন কবুতর ভাই, ফার্স্ট টাইম ডিম দিছে।
হ্যাঁ নতুন কবুতর। এ ভাই ডিম দিছে, জানেন আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেকজনে না দেখছি ভাই, অনেকজনে তো ভাবে যে মুন্ডি ডিম নিয়ে বসবে কিনা, বসবে কিনা দর্শক দেখে নেই।
দেখছেন? আচ্ছা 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 মাশাআল্লাহ, দেখছেন মায়া দেখছেন, এক ডিম নিয়ে কিন্তু অনেক বইয়ে আছে মাশাআল্লাহ।
প্রথম ডিম দিছে, তারপরে ডিমের উপর আর মায়াটা দেখেন।
এটা হচ্ছে মাদি।
আর আজকে গ্যাপ যাবে, আগামীকালকে আরেকটা ডিম দেবে ভাই, আগামীকালকে আরেকটা ডিম দেবে।
আচ্ছা আজকে গ্যাপ যাবে, আগামীকালকে আবার দিব।
হ্যাঁ ভাই
ও বাবা, নরের লগে তাল মিলাইতেছে দেখা যায় ওই তেরি তো মাশাআল্লাহ। ওরে বাপরে, দুইটার অ্যাক্টিভ তো ভাই, ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
তাহলে ভাই কত?
হ্যাঁ ভাই, এটা দামাদামি না ভাই, একদম 6500 টাকা।
একদম 6500 টাকা,
আজকে ঈদের পরবর্তী ভিডিও 1000 টাকা ডিসকাউন্ট দেবে, মাত্র 5500 টাকা। একবারে নতুন কবুতর, 10 পর এখন কমপ্লিট হয় নাই, তারপরে ডিম দিয়ে 5500,
5.5। দর্শক বন্ধুরা 5500 টাকা কিন্তু একদম ওরে দেখছেন নি, দেন দুইটার ডিম সহ নিতে পারবে।
ডিম সহ নিতে পারবে। জি ভাই,
দেন ফুল অ্যাক্টিভ কবুতর ভাই, নর মাদি দেখেন দুইটাই কিন্তু শাইনিং, তাও কিন্তু বোঝা যায় না মাশাআল্লাহ।
পাওয়া আছে না নাই তাও বোঝা যায় না।
তাইলে ভাই একদম 5.5, 5500 টাকা হলে কিন্তু চমৎকার একটা ব্ল্যাক কালার মুন্ডি পাইতেছেন।
5500
এই সেম সাইজের সেম কোয়ালিটি কিন্তু অনেকেই মনে করেন 12-13 হাজার টাকা বিক্রি করে, সেরকমের বিক্রি, ঠিক আছে,
বা যার যেরকম কেনা সেরকম বিক্রি। আসলে ওইটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই, যে যেভাবে কিনবে সেরকমই বিক্রি করবে, কেউ লস করে বিক্রি করবে না।
সেরকমের বিক্রি করতে হবে, কেউ লস করে কিন্তু বিক্রি করে না, যেমন কিনা তেমন বিক্রি। কোনো ভাইয়ের পছন্দ হলে অনলি মাত্র 5500 টাকায় দুই ডিম সহকারে নিতে পারবেন।
আবারও ডিমে গেছে।
দেখেন আবার কিন্তু যে ডিমে গেছে, দেখছেন? তাহলে ভাই একদম 5.5।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া বিউটির কালেকশন। ভাই বিউটির মতো বিউটি যদি এক জোড়া হয় তাতেই কিন্তু যথেষ্ট।
জাম্বু জাম্বু
এ ভাই
আজকে কমপ্লিট করছে ভাই দুইটা।
আজকে কমপ্লিট করছে মাশাআল্লাহ,
হ্যাঁ, আস্তে করে নামাই দেন, ডিম দুটো ভাঙেন না, যার ভাগ্যে যাবে সে আসলে ডিম সহ নেবে।
ডিম সবাই নিবে আলহামদুলিল্লাহ।
হাইট গলা নামাই দেখান, ওর সাইজটা দেখায় দেন।
সাইজটা দেন মাশাআল্লাহ, অসাধারণ সাইজে এক জোড়া বিউটির কালেকশন দেখছেন। আবার কিন্তু এই যে হাড়িতে চলে গেছে, এটা মনে হয় মাদি না?
এটা মাদিটা ভাই,
আর এই যে ডানে যেটা আছে নর। ভাই রে ভাই শেপ কি আর সাইজ কি মাশাআল্লাহ।
গলার হাইট কি মাশাআল্লাহ।
তো জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
চার দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500,
যদি কোনো ভাই নেয় ডিম সহ নিতে পারবে মাত্র 2000 টাকা।
2000-এ দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা, পুরা পাগলা অফারে পাগলা দামে।
জান দিয়ে দিছে আজকে, পোস্টারিং করতে হবে না। ওই দেখেন নর কিভাবে ডিম রেডি করতেছে।
এই দেখছেন নি?
অনেকজনে কয় যে ডিম ধুয়ে পলায় কবুতর, দেখেন সরাসরি দেখাই দিতেছে, ডিমের পিস ছাড়বে না ওরা।
হ্যাঁ দেখেন, দেখছেন দুইটার অ্যাক্টিভ দেখছেন মাশাআল্লাহ। তাহলে মাত্র তাহলে 2000 টাকা পাইতেছে।
মাত্র 2000 টাকা ডিম সহ নিতে পারবে।
সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো অভিযোগ করতে পারবে না। দেখছেন ওই যে দেখেন কি সুন্দর করে বুকে নিয়ে বইবো মাশাআল্লাহ। পছন্দ হলে মাত্র ভাই এর চেয়ে কম দামে চ্যালেঞ্জ কেউ দিব না, এত সুন্দর বিউটি কোয়ালিটি দেখছেন।
এরকম কোয়ালিটি বিউটি পাবে না ভাই।
জুয়েল ভাই কিন্তু কয়া ফলাইছে, এরকমের কোয়ালিটি কিন্তু এই দামে অন্তত পাইবেন না কোথাও। এখানে রয়েছে চমৎকার একজোড়া ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর। দেখেন ভাই, বাপ রে বাপ, সাইজ দেখছেন নি?
ফুলের বাগান,
এই ল্যান্ড যাই তো ভাই অগোছাইতে বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ আমেরিকান।
ফুলের বাগান ওর থেকে গেলেন আমেরিকান তো আমেরিকানে ভাই, এটা তো ইন্ডিয়ানটা না।
এইটা কি?
এটা মাদিটা ভাই,
এটা মাদি, আর এই যে সামনে আসছে নর মাশাআল্লাহ।
নটটা
সাইজ দেখছেন নি? বিশাল সাইজের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই, Running pair.
রানিং পেয়ার ভাই। জি ভাই, চার দাম 4000 টাকা ভাই।
আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? চাওয়া দাম 4000 টাকা, বেচবেন কত?
জি ভাই, একদম 3500 টাকা, সমান সমান 3000 টাকা।
একদম 3500, 3000-এ
এত বড় সাইজ আমেরিকান লক্ষ্য কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ।
মাত্র 3000 টাকা। কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
অবশ্যই কোয়ালিটি তো অবশ্যই আপনারা দেখতেছেন মাশাআল্লাহ, একদম বড় সড়ো একটা পেয়ার। কোনো ভাই পছন্দ হলে মাত্র 3000 টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। ডাক দেখেন পুরো পাগলানোর মাশাআল্লাহ, লগে মাদিও পাগল। এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন মাশাআল্লাহ, রেসিপি বিউটি কবুতর দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম লাইট কালারের মধ্যে। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর ভাই, মানে 9 পর 10 পরে আছে ভাই।
9 পর 10 পর।
জি ভাই, চা দাম 2500 টাকা ভাই।
আচ্ছা কত দামে বিক্রি করবেন? চাওয়া দাম 2500 টাকা।
একদম যদি কোনো ভাই নেয়, যদি পছন্দ হয় তাহলে দাম করা যাবে না।
আচ্ছা
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় একদমই নিতে হবে মাত্র 2000 টাকা।
2000 টাকায় মাত্র।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া বিউটি কবুতর দিয়ে দিছে 2000 টাকায় মাশাআল্লাহ। এটা দিয়ে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, কারণ এটা আপনার 9 পর 10 পরে আছে।
একবারে নতুন কবুতর,
পছন্দ হলে আশা করি জোড়া নিয়ে নেবেন। সাইজ দেখেন আর গলার হাইটটা দেখেন আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, 100 100 কালার এক জোড়া বিউটি কবুতর মাত্র অনলি 2000 টাকায় আপনারা নিতে পারবেন।
কালারও 100 100 কালার।
এখানে রয়েছে একটা অ্যালমন্ড কালারের জ্যাকোবিনের কালেকশন মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া জ্যাকোবিন দেখছেন। এটার কালার এবং কোয়ালিটি ভাই দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই সামনাসামনি দেখলে, এত সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা এই কি দেখ, এ ভাই ডিম আছে নি এনে?
ডিম নিয়ে বসা আছে ভাই, দুইটা ডিমই কমপ্লিট করছে।
কয়টা? দুইটা ডিম আছে এই যে এইখানে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ
অনেকজনে তো বলে যে ডিমে বসে না, তাই দেখাই দিলাম যে বসে কি না।
আসলে ভালো জাতের কবুতর প্রত্যেকটাই ডিম বাচ্চা করে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবে কমপ্লিট হয়েছে ভাই?
এটা গতকালকে কমপ্লিট করছে ভাই।
গতকালকে কমপ্লিট করছে। ডিমের সাইজগুলো মাশাআল্লাহ বড় আছে।
জি ভাই, নামাই দেখার দুইটা, এই যে মাটি নামে আসছে এখন।
এই যে মাদি নাইমা গেছে, আমি নটটাও আপনাদের নামায়া দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালার এবং কোয়ালিটি দেখেন। তো ভাই দুই ডিম তো আছে তাই না?
জি ভাই, দুই ডিম সহ নিতে পারবে যে ব্যক্তি নেই।
আচ্ছা, কত দামে বিক্রি করবেন?
আচ্ছা, দাম 5000 টাকা ভাই।
চা দাম 5000 টাকা, বেচা দাম
জি ভাই, একদম কোনো দামাদামি হবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় একদমে নিতে হবে, মাত্র 4000 টাকা।
4000 টাকা।
দুই ডিম সহ নিতে পারবে।
ডিম সহ নিতে পারবে,
আর ডিম বাচ্চার গ্যারান্টি আছে, প্লাস ডিম বাচ্চার কোনো পোস্টারিং করতে হবে না।
নিজে ডিম নিজেই ফোটাবে।
ওর ডিম বাচ্চাও নিজে ফুটাবে, দর্শক দেখলেই বুঝতে পারতেছে।
আচ্ছা, তাহলে ভাই একদম 4000।
একদম 4000 টাকা।
একদম দর্শক বন্ধুরা 4000 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাদি কিন্তু আবার হাড়িতে চলে গেছে দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জুয়েল ভাই, মন্ডি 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 কালেকশন, মাক্সি কালারের নর, 10 পর কমপ্লিট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, মন্ডি ভাই, মাক্সি কালারের মন্ডি নর, 10 পর কমপ্লিট একটা নর। হ্যাঁ ভাই,
একদম সাইজ তো মাশাআল্লাহ বিশাল সাইজ।
একবারে পাও নাই,
আচ্ছা, এটা ফুল রানিং না এখন?
10 পর কমপ্লিট হয়ে গেছে। একবারে মাদি দেওয়ার সাথে সাথে চুম্বকের মতন জোড়া খাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত দামে বিক্রি করবেন ভাই?
একদম 2500 টাকা।
2500 ফিক্সড, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, ফিক্সড। যান 2000 করে দিলাম, দিয়ে দিছি।
2000-এ দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা,
এত বড় মন্ডির সাইজ, এরকম কোয়ালিটির মন্ডি যদি কারো কাছে বাদি থাকে তারপর আমি 2000 দিয়ে কিনবো।
2000 টাকায়। 2000 দিয়ে কিনবেন।
হ্যাঁ
আচ্ছা, মাদির দামও কিন্তু দর্শক বন্ধুরা 2000 টাকায় দিব, ঠিক আছে? আর নর যদি কেউ নিতে চান মাত্র 2000 টাকায় নিতে পারবেন একদম। ভাই মাশাআল্লাহ, একদম রেয়ার কালেকশন দেওয়া যায়,
হ্যাঁ ভাই, হোয়াইট বার মুন্ডির মাদি।
হোয়াইট বার মুন্ডির মাদি, মাশাআল্লাহ, ডাবলি, এই যে দেন, ওই যে ডাবলি লেখা আছে এইখানে, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডাবল ইভেন্টের মাদি, ডাবল ইভেন্টের।
মাদি কবুতর না?
আমার কাছে ভিডিও কল দিবে, ডাবল ই ব্যান্ডের যদি হয় নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, মাদিটা ডিম বাচ্চা করা,
একবারে রানিং মাদি, যদি কোনো ভাই নিতে চায়, ও একা একা ডিম দিতেছে, একা একা ডিম দিতেছে,
একা একা ডিম দিতেছে। আচ্ছা আচ্ছা, কত দামে বিক্রি করবেন ভাই এটা?
একদম কোনো দামাদামি হবে না। 500 টাকা একজন দিছে, ওটা বাদ, আমি তো ভিডিওতে বলে দিলাম, একদম 6000 টাকা।
আচ্ছা, হুম হুম 6000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, ফিক্সড প্রাইস 6000 টাকা।
দর্শক বন্ধুরা 6000 টাকা হইলে আরো 1000 কম, এটা রাগ করে দিয়ে দিছেন, তাহলে 5000।
আরও 1000 দিছে আজকে কম, রাগ করিয়া দিলাম, এটা কম। হ্যাঁ, যেহেতু ওই মালটা নেয় নাই, ঠিক আছে, ওনার 500 মাইল, আমারও 500 মাইল, 6000 টাকা ওনার কাছে বেচছিলাম।
আচ্ছা,
আজকে যে ভাই নেক মাত্র 5000 জান দিয়ে।
হ্যাঁ, 5000 টাকায়, 5000 টাকায় দর্শক বন্ধুরা হোয়াইট বার মুন্ডি মাদি নিতে পারবেন একদম।
কারো কাছে যদি নর থাকে সেম কোয়ালিটি এরকম বার থাকতে হবে 100%, 5000 টাকা দিয়ে আমি কিনবো।
আরো 100 বাড়াই দিতে হবে।
জান দিলাম, জবান দিছি, এরকম কোয়ালিটি সম্পূর্ণ নর থাকতে হবে।
হ্যাঁ, তাহলে 5100 দিয়ে কিনবেন।
5100 দিয়ে কিনবো,
আর যদি কেউ মাদি নিতে চায় 5000 টাকা, দেখছেন নর কিনবো, আরো 100 বাড়াইয়া দিব আপনারে।
5000। এরকম 100% ডাবল বার থাকতে হবে নরের,
মাশাআল্লাহ, তাহলে ভাই 5000, 5000।
5000।